এখানে একাধিক গ্রুপের কথা শুনেছি, তবে বহিরাগত কিছু এসেছিল, আমরা এসে শুনেছি। তবে এখন পরিস্থিতি শান্ত আছে, এখানে কিন্তু প্রোগ্রাম চলছে। প্রোগ্রাম তারা যেহেতু কেন্দ্রীয় নেতৃবৃন্দ যারা এসেছে, আমরা মূলত তাদেরকে আশ্বস্ত করেছিলাম নিরাপত্তা থাকবে। আমাদের নেভি, পুলিশ এবং হচ্ছে জেলা প্রশাসনের পক্ষ থেকে সদস্য ডিসি স্যার আমাদেরকে দুইজন এক্সিকিউটিভ ম্যাজিস্ট্রেট নিয়োগ করেছেন। আমরা কিন্তু আইন শৃঙ্খলা পরিস্থিতি যেন ঠিক থাকে এই জন্য এখানে আসলে কে সঠিক বেঠিক এটা কিন্তু আমাদের দেখার মূলত দায়িত্ব না। আমরা নিজেরাও হচ্ছে যেহেতু কেন্দ্র থেকে যারা এসেছে তাদেরকেই আমরা প্রোটেকশন দিচ্ছি, পাশাপাশি হচ্ছে তারা যাদের সাথে মিটিং করতে চায় তাদেরকে মিটিং করতে দেওয়া হচ্ছে।
আচ্ছা, আপনারা জানেন যে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের দেশব্যাপী একটা কর্মসূচি ছিল। এই কর্মসূচির অংশ হিসাবে এখানে কেন্দ্র পর্যায়ের একজন নেতা সহ আরো 10 জন তাদের নেতৃবৃন্দ এখানে এসেছে। মূলত স্থানীয় পর্যায়ে এই বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সাথে যারা জড়িত ছিল স্থানীয় ছাত্র জনতা, তাদের সাথে মতবিনিময় করতে। তো এই মত বিনিময়কে কেন্দ্র করে স্থানীয়ভাবে তাদের মধ্যে যে একটু মতানৈক্য ছিল, বিরোধ ছিল, সেই বিরোধের একটা বহিঃপ্রকাশ এখানে আমরা দেখেছি। বাট এখন সেটা একেবারেই মানে বেশি গুরুত্ব দেওয়ার কিছু নাই। এই বিষয়টা আমরা ইতিমধ্যে নিয়ন্ত্রণে নিয়ে এসেছি এবং উভয় পক্ষকেই শান্ত করে তারা এখন প্রোগ্রাম করছে, শান্ত করেছি এবং তারা এখন নিয়মিত তাদের প্রোগ্রাম করে যাচ্ছে। এবং এই নিয়ে আর কারো ওয়ারিড হওয়ার কিছু নাই। আমরা মনে করি যে বরগুনার পরিবেশ শান্ত আছে এবং শান্তই থাকবে, শান্তিপূর্ণ সহাবস্থানে সবাই থাকবে।